Professor Yunus, it's an absolute honor for Mukesh and me
doctor ইউনূসকে শুভেচ্ছা জানালেন নীতা আম্বানি। রীতিমতো সেই ভিডিও এখন ভাইরাল,
to convey our heartiest congratulations
যেখানে ডক্টর ইউনূসকে প্রশংসায় ভাসাচ্ছেন নীতা আম্বানি। তবে কি প্রধানমন্ত্রী হওয়ার পরেই তাকে শুভেচ্ছা জানালেন নীতা আম্বানি? জানুন আসল সত্যিটা। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়া শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস প্রসঙ্গে ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির স্ত্রী ও ব্যবসায়ী নীতা আম্বানির একটি ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। ওই ভিডিওতে দেখা যাচ্ছে নীতা আম্বানি ডক্টর ইউনূসকে নোবেল পুরস্কার পাওয়ার দশ বছর পূর্তি শুভেচ্ছা জানাচ্ছেন।
of the tenth anniversary celebrations of your Nobel Peace Prize.
Net দুনিয়ায় এরই মধ্যে ভাইরাল হয়েছে ভিডিওটি। অনেকে বলছেন তিনি প্রধানমন্ত্রী হওয়ার পরেই তাকে শুভেচ্ছা জানাচ্ছেন নীতা আম্বানি। তবে জানা যাচ্ছে ভিডিওটি দীর্ঘ সাত বছর আগের। সেই এক মিনিট চার সেকেন্ডের ওই ভিডিও বার্তায় নীতা বলেন, প্রফেসর ইউনূস, মুকেশ ও আমার পক্ষ থেকে হৃদয়ের গভীর থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনি মানবতা ও সামাজিকভাবে বিশ্বের সবার কাছে এক উজ্জ্বল পথ প্রদর্শক। নীতা আরও বলেন, এটা ভেবে সত্যি আনন্দ ও গর্ব অনুভব করছি যে গত রিও অলিম্পিক আপনার সাথে দেখা হয়েছিল আমাদের। আপনার গ্রামীণ ব্যাংক বিশ্বের মিলিয়ন মিলিয়ন মানুষের জীবনে পরিবর্তন নিয়ে এসেছে, যা নতুন প্রজন্মকে অনুপ্রেরণা দিচ্ছে। প্রসঙ্গত দু হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার পান ডক্টর ইউনূস। এই পুরস্কার পাওয়ার দশ বছর পূর্তি হলে ভারতের আম্বানি পরিবারের প্রতিষ্ঠা রিলায়েন্স কোম্পানির পক্ষ থেকে ইউনূসকে একটি ভিডিও শুভেচ্ছা বার্তা দেন নীতা। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পরেই নেট দুনিয়া রিলায়েন্স ফাউন্ডেশনের ইউটিউব চ্যানেলে আপলোড হওয়া এই ভিডিওটি এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে।